চোদ্দোশো উনচল্লিশ স্কোয়ার ফিট জমিতে খুবই সুন্দর এবং অসাধারণভাবে একটি অন্যরকম ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, খুবই আকর্ষণীয় এবং নান্দনিকভাবে একটু ভিন্ন ক্যাটাগরির আমরা একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখাবো টোটালি ডুপ্লেক্স বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো। এই বাড়িটির ভিতরে ইন করে আমরা ইন্টেরিয়র ডিজাইন দেখাবো। টপ থেকে ইনশাল্লাহ আপনাদেরকে টপ ভিউ দেখানোর চেষ্টা করব, টু ডি প্ল্যান দেখাবো, এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখাবো এবং সর্বশেষ কত টাকা যাবে সেই হিসেবটি আমি আপনাদেরকে এ টু জেড এক্সপ্লেন করার চেষ্টা করব। তাই আপনি না টেনে অবশ্যই ফুল ভিডিওটি আমাদের সাথে দেখে থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে খুবই সুন্দর এবং নান্দনিকভাবে একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। গ্রাম্য পরিবেশে এই প্রজেক্টটি আমরা করেছিলাম আল জুবাইয়ের ভাইয়ের জন্য। ভদ্রলোক খুবই অনারেবল পার্সন, ওনার বাড়ি হচ্ছে জয়পুরহাট। ভদ্রলোককে স্ক্রিনে আপনারা ওনার পিকচার দেখতে পাচ্ছেন। আমরা ওনার জন্য এই নান্দনিক ডিজাইনটি ড্র করার চেষ্টা করেছি, খুবই নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি। এই বাড়িটি করার পিছনে অনেকগুলো ইতিহাস আমাদের জড়িত। আমরা এই প্রজেক্টটি এই পর্যায়ে নিয়ে আসার পিছনে আমাদেরকে প্রায় দশ থেকে বারোটি ডিজাইন করতে হয়েছে। দশ থেকে বারোটি প্রজেক্ট আমরা ড্র করেছি, ওয়ান আফটার ওয়ান আফটার ওনাকে দিয়েছি। ভদ্রলোক দেখেছেন, আমাদেরকে কনফার্ম করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িতে হচ্ছে কি একদম ফার্স্ট টাইম ঢুকতে হচ্ছে বাম পাশে স্টেয়ার রুমটা, যেটা আমরা বাহিরে সিঁড়ির ব্যবস্থা রেখেছি। কারণ ওনার চিন্তা ভাবনাটা হচ্ছে অন্য স্টাইলের। ওনার হচ্ছে যে আমি একটু বাড়ি যেহেতু করব, একটু ডিফারেন্স করব, অন্য যাদের মতন দশজনের মতন হবে না, সে কারণে আমরা এইভাবে সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, বাড়িটির একদম এক্সটেরিয়র ডিজাইন একদম ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদের কাছে। ডুপ্লেক্স হবে, ডুপ্লেক্স একতলা গ্রাউন্ড ফ্লোর ফুল হবে। ফার্স্ট ফ্লোরে গিয়ে বাম পাশ থেকে আমরা কয়েকটা রুম নিয়েছি। ডান পাশে হচ্ছে কি ওপেন স্ল্যাব থাকবে। প্যারাপেট ওয়াল বলেন, ব্যালকনির ডিজাইন বলেন, দোতলা গিয়ে টালিটিন বলেন, সব কিছু কিন্তু আমরা একটু নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আপনাদের কাছে দেখিয়েছি। এখন দেখাবো বাড়িটির ইন করে আমরা।
প্রিয় বন্ধু, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। দেখুন, এটা হচ্ছে বাড়ির মূল এন্ট্রেন্স। আমরা ভিতরে প্রবেশ করব, দেখব আমাদের বাড়িটির ভিতরে কীভাবে সাজিয়েছি। ফার্স্ট টাইম হচ্ছে আমরা ডোর দিয়ে ভিতরে প্রবেশ করব। দেখুন, এইটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রুম একসাথে। ফার্স্ট টাইম ঢুকে আমরা টু ডি ফ্লোর প্ল্যানে আরও বিস্তারিত দেখবো ইনশাল্লাহ, যেখানে আমরা টু ডি প্ল্যানটি সাজিয়েছি কীভাবে রুমগুলো সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে কিচেন রুম, দেখতে পাচ্ছেন একদম প্র্যাকটিক্যালি আমরা কিচেন রুমটি কেমন হবে সেটি দেখিয়েছি। একদম ওয়ালের টাইলসের ব্যবস্থা রেখেছি, ফ্লোর টাইলস রেখেছি, কিচেনের স্লা স্ল্যাব কীভাবে থাকবে সেটিও আমরা অ্যাকোমোডেশন করেছি। ডাইনিং রুমের সাথে হচ্ছে কিচেন রুমটা drawing cum dining room. Then আমরা ইনশাল্লাহ একটি বেডরুমের দিকে যাবো আস্তে আস্তে করে। দেখতে পাচ্ছেন আপনারা কালার কম্বিনেশন আমরা করেছি, আপনি চাইলে ইনশাল্লাহ কালার কম্বিনেশনটা চেঞ্জ করতে পারবেন। ভদ্রলোকের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই বাড়িতে সব কিছু আমরা অ্যাকোমোডেশন করেছি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে একটি বেডরুম, মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন। এই বেডরুমের মধ্যে আমাদের একটি অ্যাটাচড টয়লেট থাকবে, একটি ব্যালকনি থাকবে, আমরা সেই ব্যবস্থাও রেখেছি এখানে। প্রিয় বন্ধুরা, মডার্ন হাউস সবসময় চেষ্টা করে তার ক্লায়েন্টদেরকে সুন্দর এবং আকর্ষণীয় বাড়ির ডিজাইন উপহার দিতে। তারই ধারাবাহিকতায় আমরা সবসময় অক্লান্ত পরিশ্রম করে যাই যাতে করে আমাদের ক্লায়েন্টদের স্যাটিসফ্যাকশন করতে পারি। বর্তমানে একবিংশ শতাব্দীর প্রাককালে এসে আমরা যেটি দেখতে পাচ্ছি যে মানুষ আসলে অনেক সচেতন হয়েছে। আগেরকাল মানুষ নিজেরা বিল্ডিং করতো কন্ট্রাক্টরকে দিয়ে, কিন্তু না, এখনকার মানুষ খুবই সচেতন, খুবই সচেতন। যারা একটি বাড়ি করতে গিয়েও ইনশাল্লাহ অবশ্যই দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে থাকে। আপনিও যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে পারেন, করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করেছি। এখন দেখুন, আমি একদম টপ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, মানে প্রতিটি পয়েন্টে পয়েন্টে আমি আপনাদেরকে দেখানো। এই ফার্স্ট টাইম হচ্ছে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, পিছনে তিনটা সিরিয়ালে কিন্তু বেডরুম আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন তিনটা বেডরুম দেখেছি আমি। সেই কারণে ইন্টেরিয়র যখন আমরা করেছিলাম একটা বেডরুমের আপনাদেরকে দেখিয়েছি, এখন কিন্তু প্র্যাকটিক্যালি সবগুলো বেডরুম আমি আপনাদেরকে দেখাচ্ছি। চারটা বেডরুম থাকবে, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, কিচেন রুম থাকবে, বাথরুম থাকবে। আমরা ফ্রন্ট সাইডে স্টেয়ার দিয়েছিলাম, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন একদম প্র্যাকটিক্যালি। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, বাড়ি যখনই করবেন অবশ্যই একজন দক্ষ প্রকৌশলী পরামর্শ নিয়ে ড্রয়িং প্রণয়ন করবেন। ওয়ান আফটার ওয়ান আফটার কম্পিউটারে যত ইচ্ছা আপনারা কাটাকাটি করবেন, যত কাটা ছেঁড়া দরকার আমরা কম্পিউটারে কাটবো, যাতে করে আমাদের কাজ করতে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়। আপনি যদি চান যে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করতে, তাহলে ইনশাআল্লাহ আপনার পাশে আছে modern house design and consultant. আমাদের একজন দক্ষ প্রকৌশলী আছে যারা Bangladesh national building code follow করে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করে থাকে।
প্রিয় বন্ধুরা, আমরা বাড়িতে এখন টু ডি প্ল্যানটি আপনাদের কাছে শেয়ার করব। চল্লিশ ফিট বাই একত্রিশ ফিট জমি আমরা নিয়েছি। চোদ্দোশো উনচল্লিশ স্কোয়ার ফিট জমিতে আমরা এই বাড়িটি ড্র করেছি। ফার্স্ট টাইম হচ্ছে আমাদের স্টেয়ার, আমরা ফোর্সে ঢুকবো, সিঁড়ি দিয়ে উঠেই ফোর্স থাকবে। এখানে একটা বসার জায়গা রেখেছি আমরা, একটি সিঁড়িঘর আছে যেটা ছয় ফিট বাই আমরা রেখেছি, পাশে ছয় ফিট রেখেছি। স্টেয়ার দিয়ে উপরে যারা দোতলা যাওয়ার দোতলা যাবে। ঢোকার পরে একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, আঠারো ফিট চার বাই চোদ্দো ফিট তিনের একটি ড্রয়িং কাম ডাইনিং রুম। এই ড্রয়িং রুমের সাথে হচ্ছে কিচেন রুমটি সাত ফিট বাই নয় ফিট দশ ইঞ্চি। কিচেন রুমের সাথে একটা ব্যালকনি রেখেছি সাত ফিট বাই দুই ফিট সাত। এখানে আপনার সিলিন্ডার রাখতে পারবেন, অত কাটাকাটি করতে পারবেন। দরজাটা এই পাশে রাখা হয়েছে। একটি কমন টয়লেট সাত ফিট বাই চার ফিট রেখেছি। এই সিরিয়ালে আমরা তিনটি বেডরুম রেখেছি, দেখতে পাচ্ছেন বারো ফিট বাই বারো ফিট ছয়, তেরো ফিট চার বাই বারো ফিট ছয়। ব্যাক সাইডে হচ্ছে কি আমাদের একটা ব্যালকনি আছে আট ফিট ছয় বাই দুই ফিট সাতের একটি ব্যালকনি আমরা রেখেছি। তারপর আরেকটি বেডরুম আমরা রেখেছি তেরো ফিট বাই বারো ফিট ছয়। বেডরুমের সাথে আছে একটি বারান্দা চার ফিট বাই সাত ফিট ছয়। প্রিয় বন্ধুরা, আরেকটি কমন টয়লেট আমরা রেখেছি। এখানে সব মিলে দুটি কমন টয়লেট রাখা হয়েছে, আট ফিট বাই চার ফিট। আরেকটি শাওয়ার রুম, এখানে টয়লেটও থাকবে চার ফিট বাই সাত ফিট পাঁচ, একটি ব্যালকনি চার ফিট বাই সাত ফিট চার। সব কিছু মিলিয়ে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর চোদ্দোশো উনচল্লিশ স্কোয়ার ফিট। দেখুন এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, যেখানে আমরা দেখেছি ফার্স্ট ফ্লোর ছাব্বিশ ফিট ছয় বা যেখানে দুটি বেডরুম থাকবে, একটা কিচেন রুম, একটা টয়লেট থাকবে, ডাইনিং রুম থাকবে, একটি ব্যালকনি থাকবে, স্টেয়ার রুম থাকবে। প্রিয় বন্ধুরা, এই জায়গাটা ওপেন স্পেস থাকবে। আর দেখেন এইখানে একটা ওপেন স্ল্যাব আমরা রেখেছি, গার্ডেন থাকবে, খুব অসাধারণভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা দেখুন দুইটি স্ক্রিনশট আপনারা চাইলেই এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান। চলুন আমি আপনাদের কাছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি শেয়ার করি। প্রিয় বন্ধুরা, আমরা জুবাইর ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সেটি আপনাদের কাছে দেখাচ্ছি এখন। দেখুন চোদ্দোশো উনচল্লিশ স্কোয়ার ফিট জমিতে কলাম পর্যন্ত কাজ করতে এই বাড়িটির কলাম পর্যন্ত কাজ করতে পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার নয়শো আটষট্টি টাকা। তখন কিন্তু রডের দাম আপনার নব্বই টাকা ছিল। এখন যদি করতে চান আপনি তাহলে রডের দাম কিন্তু পঁচাশি হাজার চুরাশি হাজার টাকা, তার মানে আরও দাম কমে গেছে, পাঁচ লক্ষ উনত্রিশ হাজার দুইশো ষাট টাকা খরচ পড়বে। যদি আপনি ছাদ পর্যন্ত কাজ করতে যান, ছাদ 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 ঢালাই দিবেন বিম সহ, তাহলে খরচ পড়বে আপনার এখানে যদি আমরা পঁচাশি টাকা করে রেট ধরি তাহলে দেখেন কত টাকা খরচ হচ্ছে আমাদের একদম প্র্যাকটিক্যালি চার লক্ষ চুরাশি হাজার তিনশো দুই টাকা খরচ, ইট বালু রড সিমেন্ট বাবদ। তারপর ফ্লোর ঢালাই গাঁথনি ও প্লাস্টার সহ খরচ পড়বে এখানে চার লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো ছয় টাকা। সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে এই বাড়িতে খরচ পড়বে আমাদের সব কিছু মিলিয়ে ইট বালু রড সিমেন্ট বাবদ চোদ্দ লক্ষ চার হাজার দুইশো পনেরো টাকা। আমি আবার বলছি চোদ্দ লক্ষ চার হাজার দুশো পনেরো টাকার ইট বালু রড সিমেন্ট প্রয়োজন পড়বে আমাদের, যেখানে সিমেন্ট লাগবে ছয়শো নয় ব্যাগ, সাদা বালু যেটা এক হাজার বিয়াল্লিশ ঘনফুট, লাল বালু ছয়শো ছাপ্পান্ন ঘনফুট। এইভাবে আমরা ম্যাটেরিয়ালসগুলো সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, ফিনিশিং আইটেমের জন্য এই বাড়িতে আরও খরচ পড়বে দশ লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো তিন টাকা। সব কিছু মিলিয়ে চব্বিশ লক্ষ একচল্লিশ হাজার সাতশো আঠারো টাকার মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।